হ্যাঁ।
ওই রেবিটা তো আমাকে উপরে ভাতের উপর দিয়ে দিলে হয়ে যাবে।
আরে বেচারার
বাটি বাটি ভাব।
তুহিনা কিরিমা, এই দেখো তুহিনা, আরে ও চুনা, ও বাবা গো কি সুন্দর।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মুক্তি। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে ভিডিও আমি শুরু করলাম। তো সকালবেলায় মামামের আমি সোয়েটার, স্কুলের সোয়েটার এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজ কদিন ধরে তো আমাদের জলের সমস্যা হচ্ছে, এক গাদা জামা কাপড় জড়ো হয়ে গেছে, কাচতে পারছি না। তো এই সোয়েটারটা আমি ভেবেছিলাম যে কেচে দেবো, জল আসবে, কিন্তু জল আসেনি আর আমার মনেও ছিল না। আমি কি করতে জন্য ব্যালকনিতে এসেছি, দেখছি মামামের স্কুলের সোয়েটার। তো ভাবলাম আগে আমি কেচে দিই, নাহলে কী হবে কালকে সকালে মামাম স্কুলে পরে যেতে পারবে না। যেহেতু এখনও পুরোপুরিভাবে ঠান্ডাটা যায়নি, এখনও পর্যন্ত আছে। আর মামামের সকালবেলায় স্নান করার পরে ওর প্রচণ্ড শীত লাগে, সোয়েটার না পরলে ওর হয় না। তো তার জন্য সোয়েটারটা আমি আগেই কেচে দিলাম। আর এখানে দেখো এক গাদা জামাকাপড় জড়ো হয়ে গেছে, চেয়ারের পর রয়েছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই জাম গাছটা, জাম খেয়ে আটি এই টবের মধ্যে ফেলেছিলাম, দিয়ে তার থেকে এই গাছটা বেরিয়ে এত বড় হয়েছে। আর তুলসী গাছটা না মরে গেছে, কীভাবে এই গাছটা মরে গেল কি জানি। আর এখানে দেখো সোয়েটারটা আমি কেচে দিয়েছিলাম, তো জল রয়েছে, জলটা ঝাঁটা দিয়ে নিংড়ে আমি ওই পাশে দিয়ে দিলাম। আর পুরো ব্যালকনিটা আমি ধোবো না, যেহেতু জল নেই, জলের সমস্যা। আর এখানে দেখো সকালবেলায় চা খেয়েছিলাম, চায়ের বাসনপত্র রয়েছে। আর এই এক বালতি জল এখানে রেখে দিয়েছি, টুকটাক যে কটা থালা বাসন হয় ধোয়ার জন্য। খেয়ে নিয়ে তারপরে আমি থালা বাসন কটা ধুয়ে নেব। আর দেখো কালকে রাতে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়ি রয়েছে, মামা আর আমি এই খিচুড়ি খেয়ে নেব।
হুম, এত বড় মেয়ে কোলে করে এইভাবে আমি উল্টো পড়লি হয় দেখিস। ছি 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 ছি। এক শোনো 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 শোনো, এক গাল, এক গাল দেবো তোমার, আমি এক গাল দেবো, এক গাল দেবো, তুমি চলে যাবা, ঠিক আছে? না, এই এক গাল, এই এক গাল, এই এক গাল। কেউ খেলবে না তোমার সাথে এক গাল না খেলে। এই এক গাল,
আমি ওরও বল দেবো, আমি তুই খাস না।
ঠিক আছে? এক গালে চলে যাবো, আমি আর দেবো না। এক গাল, এক এক আ আ আ আ আ এক গাল দেবো বলেছি। হুম, যা বাঁচি না আমি আর।
ভাই গ্যাস এখানে চলে এসেছে।
খেয়ে নিয়ে যে কটা বাসন ছিল আমি ধুয়ে নিলাম, ওই এক বালতি জল পুরোটা শেষ হয়ে গেছে। আর ওই বড় গামলায় এক গামলা জল আছে, সেই জল দিয়ে আমি স্নান করে নেবো এখন।
বাসন মেজে নিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর এখন স্নান করব। আজকে আমাকে ব্যালকনিতে স্নান করতে হবে। বড় গামলা জল ভরা রয়েছে, এটা টেনে আর বাথরুমে নিয়ে যেতে পারবো না, তো এখানে স্নান করে নেব। আর তোমাদেরকে কালকে বললাম না যে আজকে দুপুরবেলা একটা ইনভাইট আছে আমাদের, তো আমাদের এই সামনের বিল্ডিংটাই, তো চলো দেখিয়ে দিই তোমাদের। দাঁড়াও একটু জুম করে নিই, তারপর দেখাচ্ছি। তো এই দেখো, এই বিল্ডিংয়ে চারতলায়, একটা বাচ্চা মেয়ের বার্থডে, তো আমরা সেখানেই যাব আজকে। মাম্মা মাম্মাম তাকাও দেখি, সবাইকে একটু দেখিয়ে দিই তুমি কেমন সেজেছো। তো এই দেখো মাম্মা, মামামের এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, এটা ওর কাকি দিয়েছিল গণেশ পুজোতে।
আমার পায়ে তুলে খুলে খুলে দিয়ে
তোমার তোরা বারবার খুলে পড়ে যায়, ওর জন্য কোথায় হারিয়ে যাবে, তোর জন্য পরাবো না, বাড়ি গিয়ে আবার ভালো একটা তোড়া বানিয়ে দেবো তোমাকে।
না না না।
তো এই পায়ের তোড়াটা বড় হয়ে গেছে, পায়ের থেকে বারবার খুলে পড়ে যায়, তো তার জন্য। তো দেখো এই ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, তার সাথে পিঙ্ক কালারের ব্লাউজ পরেছি, কারণ এর ব্লাউজ আমার ব্ল্যাক কালারের কোনো ব্লাউজই নেই।
মামা, কাকিও পিঙ্ক কালারের ব্লাউজ পরেছে।
হ্যাঁ তাই তো ব্ল্যাক কালারের আমার কোনো ব্লাউজ নেই, তো তার জন্য পিঙ্ক পরেছি, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না একবারে। আর মামাম ওই দেখো আয়নার ওখানে গিয়ে লিপস্টিক পরছে, ওকে আমি লিপস্টিক পরিয়ে দিইনি বলে এক একাই লিপস্টিকটা নিয়ে পরতে আরম্ভ করে দিয়েছে। তো চলো এখন আমরা বেরোবো, আমার বর আসেনি, ও আসতে বললো, তো আসলে আমরা বেরিয়ে পড়বো। তো চলো যাই, একবারে ওদের বাড়িতে গিয়ে দেখা হবে। হ্যাঁ ঠিক আছে চলো। এই যে আজকের বার্থডে গার্ল এইটা, বাবা লজ্জা পেয়ে গেছে। আর এই যে এখানে সবাই রয়েছে। কই কোহেলি দি তাকাও, ও কোহেলি দি তাকাও, এই যে কোহেলি দি দেখো কি সুন্দর লাগছে দিদিকে আজকে শাড়িতে। আর এই যে এখানে সবাই রয়েছে, এই তুলিকা, এই যে তুলিকা, তুলিকা দেখো, তুলিকার ড্রেসআপটা আলাদা, ও কুর্তি পরেছে, উরে বাবা লাগছে চিকন।
লখনৌ চিকন, লখনৌ চিকন।
আর এই যে সঙ্গীতা আছে, আর এই যে বার্থডে গার্লের মাম্মাম, বাবা ইয়েলো ইয়েলো পরি পরি, আগের দিনও ইয়েলো আজকেও ইয়েলো।
এই যে আছি মা। গ্লাসগুলো সবাই এক জায়গায় হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিয়ার্স করো। এক জায়গায় হও সবাই।
এক জায়গায় হলে ওদের আবার উঠতে হবে তো।
তুমি একটু এগিয়ে বসো। ওই, তুমি একটু এগিয়ে বসো। সে মাথা সরা তোরা। নিচেই বসতে হতো। আরে পার্টি পার্টি ভাব।
আরে বেচারার
এ পৃথ্বীরাজা দেখলে বলবে নির্ঘাত পার্টি করেছে এরা।
বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
গ্লাসে কিছু দাও।
পৃথ্বীরাজ দাদাকে পাঠাবো পার্টি সাথে। কি চাই তোমার?
না না, কিছু না, ও ও- ওখানে খেলছিল।
বিরিয়ানি, আহা বাইরে থেকে এনেছো না?
না না, ও সব রকম আছে।
বাইরে বাড়ি দুটো মিক্স আছে।
আচ্ছা আচ্ছা
বাইরে থেকে আনার পরে বাঙালি।
ওই প্লেট দাও আমাকে এখানে।
ওটা একটা গ্রেভি দিয়েছে।
আমার কথা শোনো।
গ্রেভিটা তো আমাকে উপরে ভাতের উপর দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ।
রায়তার।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ডিম খেতে হবে না।
এই যে তুলিকা শুয়ে আছে এখন।
আরে মা গো, এটা না vlog।
এইটা তো পারবো না,
তুলিকা, তুলিকা, এই দেখো তুলিকা, এ এ নাম হচ্ছে তুলিকা।
তুলে নিয়ে যাবো।
তুলিকা, ও তুই না, তুই না, তুই না, হ্যাঁ হ্যাঁ তুই তুই না বলবা, ঠিক আছে।
তুই না, তুই না, তুই না, তুই না বলবে। হ্যাঁ, আমরা তুই না বলে ডাকবো, তুলিকা বলবো না, আমরা তুই না বলবো।
আর এ যখন হয়েছিল না
এইটা পারবো না।
তখন হচ্ছে তুহিনা ক্রিম বেরিয়েছিল।
এক দিচ্ছি। Cold cream, cold cream.
হ্যাঁ, তুহিনা কোল্ড ক্রিম বেরিয়েছিল। আর এই যে তার জন্য মুখগুলো কোল্ড কোল্ড হয়েছে। আহা, হ্যাঁ, মুখটা পুরো হচ্ছে তুহিনা ক্রিম।
পুরো গালটা পুরো তুহিনা ক্রিম মাখিয়ে ও
এই দেখো তুহিনা, আরে ও চুনা, ও বাবা গো কি সুন্দর।
না না মাম
এই অর্থন্ত, ছাড়ো, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো,
ভালোবাসা ম্যাঙ্গা পড়ছে।
একটু পিঠে করে দাও।
সন্ধ্যা লেগে গেছে। এরকম করে দেবো কি আরাম।
না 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 না।
তাহলে কিরকম চা নিয়ে এসেছে, আর এই যে বিস্কুট, বাবারে বিস্কুট কতগুলো।
আমার ছেলে দুধ খায় না গো।
তো এখন সবাই চা খাচ্ছে।
আমরা এখনই বাড়ি যাবো, আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো।
আমরা এখন বাড়িতে চলে যাব মিতালিদের বাড়ি থেকে।
এই তো।
চলো মিতালি, ঠিক আছে, আমাদের বাড়িতে যেও সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেও।
বাই বাই।
যাবে কি আসবে? কি
এই তুলিকা
যাবে কিন্তু,
যাবে কিন্তু, আসবে কিন্তু।
যাবে না আসবে বলো বাড়িতে।
হ্যাঁ
যাবে কেন?
এই যেও, হ্যাঁ আমাদের বাড়িতে।
আসবো, যাবো।
হ্যাঁ যাবে গো, বাড়ি পাঠিয়ে দিও।
চলো শোনা, চলো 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 চলো।
বার্থডে।
বাড়িতে এসেছি অনেকক্ষণ, এসে নিয়ে মামামকে পড়ালাম, পড়িয়ে টড়িয়ে নিয়ে আমি কটা ভাত করলাম, আলু সেদ্ধ ভাত করলাম, ডিম ভাজা করলাম, আর পেঁয়াজ ভাজলাম। পেঁয়াজ ভেজে দিয়ে, পেঁয়াজ ভাজা দিয়ে আলুটা মাখিয়ে নেবো, অনেকদিন এইভাবে খাওয়া হয় না। আর হচ্ছে ডিম ভাজা করব। ভাত হয়ে গেছে, আর এই যেখানে আলু মেখে আমি রেখে দিয়েছি, এখন মামামকে খাওয়াবো। আর এই দেখো এখানে ডিম ভাজা আছে। আর এই যে মামা, বাবা আর হাত কেটে যাবে, বাবা হাত কেটে যাবে, রেখে দাও।
আমি আমি এটা ঝাড় নেই,
না ধার নেই, রেখে দাও বাবা, আর কাটতে হবে না, তুমি দাও।
একটুখানি
চলো ওখানে বসো, ভাত খেয়ে নাও।
কাটেনি, আরে কাটেনি ওটা।
কেটেছে, তুমি রেখে দাও। আচ্ছা ঠিক আছে, ওখানে বসো তুমি। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো তোমরা জানিও। টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থাকে এবং সুস্থ থেকো, বাই।